ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ওয়াচিং এ আছি সবাই যুক্ত হয়ে যায়, ইনশাআল্লাহ গজল হবে। আগে লাইভ করে দিয়ে আবার নতুন করে শুরু করলাম আর কি। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে এই মমতার বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। যারা যারা ওয়াচিং আছি সবাই সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান। যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান।
যারা কোরআনের আহ্বানে নির্ভীক, সব কিছু করে দান, সব কিছু করে দান। ফুলেল মানুষ কেউ ঘ্রাণে জানা। যারা যারা ওয়াচিং আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাই। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমাকে যখন কেউ প্রশ্ন করে, কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে এই পথ, জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি, মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। যারা ওয়াচিং আছি সবাই কেমন আছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। ঈমান ছাড়া ও গো প্রভু, মরণ আমায় দিও না, না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। মাহফুজ ভাই, পাল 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 ভালো। এই ঈমান যে কত দামি, জাহেলেরা বুঝে না, না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না।
মৃত্যু বেসাদ থাক বা না থাক, ইমান বড়ই দামি। মৃত্যু বেসাদ থাক বা না থাক, ইমান বড়ই দামি। ইমান যে কত দামি, জাহেলেরা বোঝে না, না। যা আছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। এবার একটা মাকে নিয়ে সঙ্গীত হবে ইনশাল্লাহ। সবাই একটু কেমন হবে জানাবেন ইনশাল্লাহ কমেন্ট করে। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে। অবুঝ ছেলে বলে কভু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবুও তোর মুখে ঝরে মায়ের মমতা। আমি মারা যাওয়ার আগে মরিস না তুই মা, অবুঝ ছেলে বলে কভু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা।
কোন মাটিতে তৈরি রে তুই মা। যারা যারা ওয়াচিং আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্টে জানাই কেমন হচ্ছে। হুম হুম হুম। আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, কেন বেছে নিলে এই পথ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি। জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান। যারা কোরআনের আহ্বান সব কিছু করে, আমাকেও রাখিও রহমান। যারা ওয়াচিং আছি সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তীতে দেখবেন সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আল্লাহ তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার অনল পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। আসল নয়। হরে ডারি গান দিতে দিন ওই দেখ কালো। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়।
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে আসো, বাতিলকে আঘাত আনো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে আসো, বাতিলকে আঘাত আনো। ময়দানেতে লড়াই করে জান্নাতি খেতাবটা নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। কেমন হচ্ছে জানাবেন একটু কমেন্টে ইনশাআল্লাহ।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধায় আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাধায় আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ ঘাটে। কখন কোথায় পড়বে, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন মাটিতে কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন মাটিতে কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। দেখতে দেখতে প্রায় 20 মিনিট কেটে গেল। যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ, যারা ছিলেন, যারা পরবর্তীতে দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আজকের মতো লাইভ এখানেই সমাপ্তি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, গজল হবে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ইসলামের জন্য কাজ করতে পারি। সবাইকে আমার পক্ষ থেকে আবার মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আজকের মতন এখানেই সমাপ্তি ইনশাআল্লাহ।